পৃথিবীর এক বিস্ময়কর সৃষ্টি ম্যান্টিস চিংড়ি।
আমাদের প্রকৃতিতে এমন অনেক প্রাণী রয়েছে যারা নিঃশব্দে গোপনে নিজেদের আশ্চর্য ক্ষমতা নিয়ে বসবাস করছে। তাদেরই একজন হলো ম্যান্টিস চিংড়ি। নাম শুনে হয়তো ভাবছেন চিংড়ি মানেই চিংড়ি, কিন্তু না, এদের সম্পর্কে জানলে আপনি অবাক হবেন, মুগ্ধ হবেন আর বুঝবেন প্রকৃতি কত অসাধারণ শিল্পী। ম্যান্টিস চিংড়ি দেখতে অনেকটা সাধারণ চিংড়ির মতোই, তবে একটু চঙ্গে ও লম্বাটে। শরীর জুড়ে উজ্জ্বল নীল, সবুজ, লাল রঙের খেলা, কিন্তু আসল চমকটা আছে এর চোখ আর পাঞ্জায়। মানুষের চোখে যেখানে তিনটি রং লাল, নীল, সবুজ দেখার কোষ থাকে, সেখানে ম্যান্টিস চিংড়ির চোখে 16টি আলাদা ফটোরিসেপ্টর কোষ থাকে। এর মানে এরা এমন রং ও আলো দেখতে পায় যা কল্পনারও বাইরে। এমনকি তারা আল্ট্রাভায়োলেট ও পোলারাইজড আলো ধরতে পারে, যেগুলো আমরা কোনোভাবেই দেখতে পাই না। ম্যান্টিস চিংড়ির সামনের দুটো পাঞ্জা এতটাই শক্তিশালী যে সে নিজের পাঞ্জা দিয়ে এমন গতি ও শক্তিতে আঘাত করে যা একটি বুলেটের গতির চেয়েও দ্রুত। প্রতি ঘন্টায় প্রায় 80 কিলোমিটার বেগে। এমন আঘাতে খোলসও ভেঙে যায়। শুধু তাই নয়, এদের আঘাতে মানুষের আঙ্গুলও ফেটে যেতে পারে। এরা মূলত গর্তে ও পাথরের ফাঁকে লুকিয়ে থাকে এবং শিকার এলেই বিদ্যুতের গতিতে আক্রমণ করে। ম্যান্টিস চিংড়ি দুই ধরনের হয়, এক হলো স্ম্যাশার, অপরটি হলো স্পিয়ারার। এদের মধ্যে রয়েছে জোড়া বেঁধে থাকার প্রবণতা। অনেক ম্যান্টিস চিংড়ি জীবনে একবারই সঙ্গী বেছে নেয় এবং বছরের পর বছর একসাথে থাকে, এমনকি খাদ্যও ভাগাভাগি করে। ম্যান্টিস চিংড়ির চোখ আর পাঞ্জা নিয়ে গবেষণা করে বিজ্ঞানীরা চেষ্টা করছেন আরও উন্নত ক্যামেরা, সেন্সর, বায়োনিক চোখ ও অতি মজবুত কম্পোজিট ম্যাটেরিয়াল বানাতে। মনে হচ্ছে প্রকৃতি নিজেই যে বিজ্ঞানের শিক্ষক। ম্যান্টিস চিংড়ি আমাদের শেখায় ছোট না, গভীরভাবে দেখো। এদের চমৎকার ক্ষমতা, মনোমুগ্ধকর রং আর অলৌকিক আঘাত আমাদের দেখায় প্রকৃতি কতটা বিস্ময়করভাবে দক্ষ ও সৃষ্টিশীল। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।